আমার বাবার কোরবানি দেবার সামর্থ্য সেভাবে ছিল না মাঝে মধ্যে কয়েকবার দিয়েছে কারণ আমি আব্বুকে বলেছিলাম এবার একটা আস্ত গরু আমি কেমন আছে সামনে যেহেতু কোরবানি ঈদ আর কোরবানির জন্য আজকে আমরা গরু দেখতে যাবো তাই সিম্পিলের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস পরেছি আজকে এটা হচ্ছে অরিজিনাল দুবাই সিল্কের একটা থ্রি পিস যেটা আমি নিয়েছি নাইনা ওয়ারিং ফেসবুক পেজ থেকে তাদের পেজ থেকে একসাথে দুইটা থ্রি পিস নিলে কিন্তু আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি ডেলিভারি চার্জ পেয়ে যাচ্ছেন একেবারে ফ্রি লিস্ট আমার ডেসক্রিপশন বক্সে মেনশন করা আছে তো এখন আমি সহ আমার তিন কাকুরা মিলে চলে যাব গরু দেখতে গাড়িটা তো গ্যারেজেই রেখেছিলাম কিন্তু দেখেন গাড়ির কি হাল উপর থেকে ঘুম পরে একেবারে অবস্থা খারাপ হয়ে গিয়েছে খুব ইমার্জেন্সি একটা কাভার কিনতে হবে গাড়িটার পেছনে আসলে সেভাবে সময় দেওয়া হয় না কেন জানি মনে হচ্ছে একটার পর একটা ঝামেলা লেগেই আছে যাই হোক গাড়িটা তো পরিষ্কার করেছি তবে এর মাঝে আমার একটা পার্সেল এসেছে পার্সেল আসলে আমার মাথা ঠিক থাকে না মনে হয় কতক্ষণে আনবক্স করব আমি আর এখন তো ম্যাক্সিমাম কেনাকাটা আমি অনলাইন থেকেই করে থাকি কারণ মার্কেটে ঘুরে দেখে শুনে কেনার মতো সময় কিংবা মন মানসিকতা কোনটাই এখন আমার নেই আচ্ছা এটা হচ্ছে একটা বাবুই পাখির বাসা যেটাতে লাইট চলে আর এটা আমি নিয়েছি সিসিলি ফেসবুক পেজ থেকে বাই মিস্টেক লাইটটা আমার কাছে আসেনি তবে আপনারা যারা অর্ডার করবেন সাথে লাইট পাবেন পিকচার এড করে দিয়েছি আর আমার নিজের বাসাতেও দুইটা নেওয়া আছে গ্রামের বাসার জন্য আমি একটা অর্ডার করেছিলাম আমার রুমে যাতে সুন্দর করে সাজিয়ে রাখতে পারি খুবই রিজনেবল প্রাইজে সিসিলি ফেসবুক পেজে কিন্তু অনেক সুন্দর সুন্দর ঘর ডেকোরেশনের আইটেম আপনারা পেয়ে যাবেন যেটা পেজ ভিজিট করলে আপনারা দেখতে পারবেন যাই হোক পেজটা আমার ডিসক্রিপশন বক্সে মেনশন করে দিয়েছি ঢাকাতে তো সবাই গরুর হাট থেকেই গরু কেন কিন্তু গ্রামের ব্যাপারটা একটু আলাদা এই যেমন হাটে না গিয়ে আমরা বাড়ি থেকে গরু দেখে শুনে নিতে পারি তবে যত যাই হোক হাটে গিয়ে গরু কেনার মধ্যে কিন্তু একটা অন্যরকম আনন্দ কাজ করে এখন তো প্রতিদিনই বৃষ্টি হচ্ছে যে কারণে সব জায়গায় একটু ভেজা পিসলা তার উপর আমার আবার পায়ের সমস্যা এজন্য একটু সাবধানে হাটে চলা করছে আলহামদুলিল্লাহ এই মাঝখানের গরুটাই আমরা নিয়েছি তবে আমি একা নিয়ে এই গরুটাতে টোটাল সাতটা ভাগ আছে আমি আছি আমার কাকুরা আছে মানে আমার পরিবারের সবাই মিলে এই গরুটা নেওয়া হয়েছে বেশি আগের কথা না এই এক দেড় মাস আগেও আমি আব্বুর সাথে প্ল্যান করছিলাম যে এবার খুব বড় দেখে একটা গরু আমরা কিনবো আব্বু এটা শোনার পরে যে কি পরিমাণ খুশি ছিল তার সাথে সে জিজ্ঞাসাও করছিল তুমি কি কিনতে পারবা আমি বলেছিলাম আল্লাহ সহায় থাকলে ইনশাল্লাহ অবশ্যই পারবো প্ল্যান ছিল আমাদের এই প্রথম কোন ঈদ আব্বুকে ছাড়া করতে হবে এটা যখন ভাবছি না তখন মেনে কষ্ট হচ্ছে ইচ্ছা করলে এখনো একটা গরু আমি কিনে আনতে পারতাম কিন্তু এখন সেই মন মানসিকতাটাই আর নেই তাই একটা ভাগ রাখবো শুধু আম্মুর নামে ইনশাল্লাহ সামনের বছর আল্লাহ যদি চান তাহলে অবশ্যই বাবার ইচ্ছাটা পূরণ করবো তবে একটা জিনিস আমার সেভাবে জানা নেই মৃত ব্যক্তির নামে কি কোরবানি হয়। যদি এই ব্যাপারটা আপনাদের কারো সঠিক ভাবে জানা থাকে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবে গরুটা তো মাসা খুবই সুন্দর হয়েছে আর আমাদের সবারই পছন্দ হয়েছে যেহেতু সবাই মিলে বিকালের দিকে বের তো ভাবলাম একটু ঘুরেই আসি কাজ ছাড়া বাড়ি থেকে এখন আর বেরো হওয়া হয় না আর এই জায়গাটা আমার পছন্দের একটা জায়গা খুবই নিরিবিলি পরিবেশ আর তার সাথে রাস্তাটা অনেক বেশি সুন্দর আর পাশে কয়েকটা দোকানও আছে বসে হালকা পাতলা খাওয়া দাওয়া আর তার সাথে বেশ ভালো সময়ও কাটানো জায়গা এই পাঁপড় খেতে আমার ভীষণ মজা লাগে এগুলো কখনোই আমি ঢাকাতে দেখিনি ঢাকাতে পাওয়া যায় সেগুলো মোটা হয় তবে এগুলো শুধু গ্রামে আমি দেখেছি বাড়িতে সবার জন্য নিয়ে নিয়েছি আর তার সাথে ছোলা মুড়িও খেয়েছি এই ছিল আজকের মতো ছোট্ট একটা ভিডিও বিকালের দিকে খুব সুন্দর একটা সময় কাটালাম আজকে অনেকদিন পর হোক ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করছি দেখা হয়ে যাচ্ছে নেক্সট ভিডিওতে ভালো থাকবেন সবাই আল্লাহ হাফিজ